রিপন ভাই, ঘটনা কি ব্যাটারি হাতে?
ভাই পানি ব্যাটারি যা আছে, পানি ব্যাটারি কিন্তু এক বছর দুই বছর সর্বোচ্চ তিন বছর টিকে।
আচ্ছা
ভাই অনেকের কমেন্ট ছিল ভাই এই পানি ব্যাটারি ঝামেলা আর চাই না, প্রতি মাসে পানি দিতে হয়, এক দুই দুই দিন পর পর পানি দিতে হয়, এক দুই বছর পর পর পাল্টাইতে হয়, এর সমাধান কি?
আচ্ছা
তো আজকে তাদের জন্য একটা সমাধান নিয়ে আসছি, লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা,
আপনি চাইলে এটা solar package, solar hybrid system সব কাজে ব্যবহার করতে পারবেন ভাই।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি মানে আধুনিক ব্যাটারি এটা আর কি।
লিথিয়াম ব্যাটারি ভাই, আধুনিক ব্যাটারি। এক কথায় আপনি একবার কিনবেন, মিনিমাম দশ থেকে বারো বছর চালাবেন এক ব্যাটারিতে, এবং প্রত্যেকটা ব্যাটারিতে পাঁচ বছর গ্যারান্টি আছে ভাই।
এক ব্যাটারিতে? আরে বলে কি ভাই।
আপনার পানি ব্যাটারি যদি আমি কম্পেয়ার করি, ধরেন আমার একশো এম্পের একটা লিথিয়াম ব্যাটারির দাম তেইশ হাজার টাকা, দুইশো এম্পের একটা পানি ব্যাটারির দাম তেইশ হাজার টাকা।
আচ্ছা
কিন্তু দুইশো এম্পিয়ার পানি ব্যাটারি সর্বোচ্চ তিন বছর টিকবে, আর এটা যদি বারো বছর টিকে তাহলে আপনাকে চারবার কিনতে হবে পানি ব্যাটারি।
ঠিক আছে।
তার মানে আপনি ইনভেস্ট একবার করছেন, একদম কোনো ঝামেলা ছাড়া, কোনো ঝামেলা ছাড়া, না আছে পানি দেওয়ার ঝামেলা, না আপনার ব্যাকআপের সমস্যা। পানি ব্যাটারির তো রিজার্ভ থাকে, যে আপনার থার্টি পার্সেন্ট রিজার্ভ থাকে, ফোরটি পার্সেন্ট রিজার্ভ থাকে, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করা যায়।
হুম
তো আজকে এই লিথিয়াম ব্যাটারি দিয়ে কিছু সোলার হাইব্রিড প্যাকেজ আমি দেখাবো, আপনি কি কি চালাতে পারবেন, আপনার লোড কি আছে, মূলত একটা ধারণা দিব। চাইলে আপনি আপনার মতো কাস্টমাইজ করে এই ধারণা নিয়ে আপনি আপনার মতো কাস্টমাইজ করে কিন্তু আমাদের কাছ থেকে হাইব্রিডগুলো নিতে পারবেন।
হুম আচ্ছা।
পাশাপাশি কেউ যদি মনে করেন যে ভাই আমার আগে একটা পানি ব্যাটারিতে আমি হাইব্রিড সেট আপ করছিলাম, এই পানি ব্যাটারি বাদ দিয়ে এখন আমি লিথিয়াম ব্যাটারি আলাদাভাবে নিতে চাই, তাও কিন্তু সম্ভব,
হুম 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 বাহ, অপশন আছে।
অপশন আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু বিস্তারিততে যাই, কেমন দাম, কেমন কোয়ালিটি।
বিস্তারিত আসলে বিস্তারিত যদি বলি, আমাদের কাছে দেখেন বা মার্কেটের সবচেয়ে হাই কোয়ালিটির চারটা কোম্পানি লিথিয়াম ব্যাটারি, লিওয়ার্ড, জেনেটিক, লং রান এবং লাক্সওয়ার্ড, প্রত্যেকটা কিন্তু আপনার একদম হাই কোয়ালিটির, আর প্রত্যেকটার গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু পাঁচ বছর।
হুম হুম আচ্ছা, প্রত্যেকটি নাম করা ব্র্যান্ড।
প্রত্যেকটাই নাম করা ব্র্যান্ড। আমি লিথিয়াম ব্যাটারিতে যদি কিছু প্যাকেজ দেখাই ভাই, যদি এইদিকে দেখেন, একদম ভালো একটা মিডিয়াম প্যাকেজ প্রথম শুরু করব, যেটা সবার জন্য প্রযোজ্য, গরিব বড়লোক মিডিয়াম ফ্যামিলি সবাই কিন্তু এটা নিতে পারবেন।
হুম আচ্ছা হুম
যেমন পঁচিশশো ভি একটা হাইব্রিড সেট আপ, এটা দিয়ে আপনি কি চালাইতে পারবেন দেখেন, পাঁচটা সিলিং ফ্যান, ছয়টা লাইট, একটা মোটর এক ঘোড়া, বত্রিশ ইঞ্চি একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার, একটা ফ্রিজ, সব চলবে।
হুম পাঁচটা সিলিং ফ্যান। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
একটা ছোট ফ্যামিলির জন্য কিন্তু বেস্ট একটা প্যাকেজ ভাই।
বেস্ট একটা প্যাকেজ। হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য পঁচানব্বই হাজার টাকা দামে পঁয়ষট্টি ইঞ্চি মানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং ফ্যান, ঠিক আছে, পাঁচটা চলবে।
হুম ছোট জি সাপ
তার মানে এগুলো তো বিদ্যুৎ বিল আর উঠবে না।
ভাই, দিনে আপনার যতক্ষণ সূর্যের আলো আছে ভাই, দিনে যতক্ষণ সূর্যের আলো আছে ততক্ষণ বিদ্যুৎ বিল নাই।
হ্যাঁ,
আপনি যদি মনে করেন যে আমি বিদ্যুতের সাথে দিনে কোনো কানেকশনই রাখবো না, সরাসরি সোলার থেকে আমি চালাবো, সেটাও কিন্তু সম্ভব।
আচ্ছা,
অনেকে আছে যাদের অফিস আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে, যে ভাই আমি হাইব্রিড সিস্টেম করব, আমি শুধু দিনে যতক্ষণ সূর্যের আলো আছে এইটুক ব্যবহার করব এবং এর সুবিধাটা নিতে চাই, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন।
হুম, আচ্ছা,
অনেকে আছে রুপটপের কাজ আছে, সরকারের বিভিন্ন প্রজেক্টের কাজ আছে, স্কুল কলেজ মাদ্রাসা বা সরকারি রুপটপের যে কাজগুলো আছে, অন গ্রিড সিস্টেমের কাজ, আমরা এক কিলো থেকে শুরু করে একশো কিলো পর্যন্ত সব ধরনের কাজগুলো করে থাকি।
হুম হুম,
তো প্রথম প্যাকেজটা যেটা দেখালাম, এটা কিন্তু একটা ভালো প্যাকেজ। এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে আপনাকে একদম সেটিং করে দিব। সেটিং করে কাজ বুঝাই দেওয়ার পরে আপনি পেমেন্ট করবেন, কোনো অগ্রিম টাকা প্রদান করতে হবে না।
আচ্ছা
আর একটা সতর্কবাণী প্রথমেই বলি, যারা হাইব্রিড নেন বা অনলাইন থেকে কেনাকাটা করেন, আপনারা যার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন অবশ্যই ভিডিও কলে দেখে আপনি দোকানদারকে ইনশিওর করে তারপর আপনি টাকা পয়সা লেনদেন করবেন। অনেকে এইভাবেই প্রতারণা প্রতারণা অনেকে শিকার হয়েছে। আমাদের কাছে অনেক কমেন্টসও আসে যে ভাই টাকা পাঠাইছি আপনার ভিডিও দেখে, কিন্তু নাম্বার মিলে না, নাম্বারটা আরেকজনের, আপনার টাকাটা আমার একেবারে পুরোটাই চলে। অনেকে এই ভয়তে কিন্তু অনলাইনে কেনাকাটা কম করে। তো দ্বিতীয় প্যাকেজটা যদি একটু দেখাই ভাই, দ্বিতীয় প্যাকেজটি আরেকটু ছোটো প্যাকেজ ভাই, একেবারে ছোটো, যার বাজেট একদম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে। এটা কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি, আপনার দেখেন চারটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার, একদম ছোটো ফ্যামিলির জন্য।
আচ্ছা,
এই প্যাকেজটার মূল্য রাখতেছি সাতান্ন হাজার টাকা। এটাও কিন্তু আমরা সারা বাংলাদেশে সেটিংয়ের ফ্রি করে দিছি। শুধু আপনি আমাদের একজন লোক যাবে, ও টেকনিশিয়ান যে যাবে, ওর আসা যাওয়ার গাড়ি ভাড়াটা দিবেন এবং পরিবহন খরচ, আপনার মালটা আপনার অঞ্চলে পৌঁছানোর জন্য যে খরচটা, এই খরচটা আপনাকে আলাদাভাবে বহন করতে হবে। তবে দোকানে যারা আসবেন ভাই, এই প্যাকেজগুলো যেগুলো আছে প্রত্যেকটা প্যাকেজ থেকে ইনশাল্লাহ এক হাজার টাকা করে ডিসকাউন্ট করে দেবো যদি কেউ দোকানে এসে সরাসরি নিয়ে যান।
হ্যাঁ, নিতে পারেন। আচ্ছা,
একদম বড় প্যাকেজ ভাই, একদম বড় প্যাকেজ শুরু করলাম ভাই।
মানে একেবারে প্রজেক্টের কাজ যারা করবে।
প্রজেক্টের কাজ যারা বলতে একদম আপনার বাসায় দুইটা এসি আছে, দুইটা ফ্রিজ আছে, তারপরে আপনার একটা মোটর আছে, ওয়াশিং মেশিন আছে, বিশটা ফ্যান আছে, বিশটা লাইট আছে।
কত কিলো পর্যন্ত এটা?
সিক্স পয়েন্ট টু কিলো, ছয় হাজার দুইশো ভিএ, মানে আপনি প্রায় পাঁচ হাজার ওয়াটের উপরে লোড দিতে পারবেন একসাথে।
বাবা, হুম, আচ্ছা,
শুধু শুধু সিলিং ফ্যান চালান, পঞ্চাশটা সিলিং ফ্যান চালাতে পারবেন। তো অনেকে মাদ্রাসার জন্য এইগুলো নেয়, যেহেতু মাদ্রাসাতে অনেকগুলো ফ্যান লাইট থাকে, তারা কিন্তু এইগুলো নিতে পারবেন, বাসাবাড়ির জন্য নিতে পারবেন। তো সিক্স পয়েন্ট টু কিলো এই সেট আপটার মূল্য রাখতেছি আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা,
এটাও কিন্তু আমরা সারা বাংলাদেশে ফ্রিতে আপনার এটা সেটিংটা করে দিয়ে আসতেছি, শুধু আপনি পরিবহন খরচটা আলাদাভাবে বহন করবেন। এরপরের যেটা আছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ।
এইটা দিয়েও আপনি দুই টন একটা এসি, দুইটা ফ্রিজ, দশটা ফ্যান, বিশটা লাইট, একটা ওয়াশিং মেশিন, চাইলে আপনি রান্নার চুলাও চালাতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা। হুম।
তো এটার মূল্য কিন্তু দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ আমরা ফ্রিতে কাজটা করে দিব।
আচ্ছা,
কাজ কমপ্লিট করার পরেই কিন্তু আপনি টাকা পরিশোধ করবেন। আপনি এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি শর্টে দেখাই দিতেছি।
শর্টে দেখা যাচ্ছে। হ্যাঁ।
এরপরে যেটা আছে পঁচাশি হাজার টাকা, দুই কিলো সেট আপ।
হুম
এটা খুব বেশি চলে ভাই, এই দুই কিলো সেট আপটা কিন্তু একদম সবাই নিয়ে থাকে।
হুম
তো এটা দিয়েও পাঁচটা ফ্যান, ছয়টা লাইট, এক ঘোড়া একটা মোটর, একটা ফ্রিজ অনায়াসেই চালানো যাবে। এটা এটার মূল্য পঁচাশি হাজার টাকা। এটা আছে আমাদের পনেরোশো বিয়ে যে hybrid set up lithium battery দিয়ে ভাই, এটার দাম রাখতেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হুম।
এটা দিয়ে ফ্যান, লাইট, ফ্রিজ পর্যন্ত চালাতে পারবেন, মোটর চলবে না।
ঠিক আছে। হুম।
একটা আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিন কিলো সেট আপ।
আচ্ছা। হুম।
তিন কিলো সেট আপ, এটা একটু দেখাই দেন ভাই। প্রত্যেকটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশটটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন। এর ডিটেলস সব কিছু এই জায়গায় দেওয়া আছে, কোন কোম্পানির প্যানেল দিব, কোন কোম্পানির ব্যাটারি দিব এবং কি কি চলবে, কি কি থাকবে, ডিটেলস দেওয়া আছে।
হুম। দেওয়া আছে।
এটা আছে সাড়ে তিন কিলো, এটাও খুব ভালো চলে ভাই, সাড়ে তিন কিলো সেট আপ। অনেকেই বাসা বাড়িতে একটা এসি চালাবেন দেড় টন, পাঁচটা ফ্যান চালাবেন, দশটা লাইট চালাবেন, একটা ফ্রিজ চালাবেন, একটা মোটর চালাবেন, এই দেড় দেড় কি সাড়ে তিন কিলো এটা দিয়ে কিন্তু নিতে পারবেন।
হুম। আচ্ছা
তাছাড়া কেউ যদি মনে করেন আমি লিথিয়াম ব্যাটারি বাজেট যেহেতু বেশি, আমি পানি ব্যাটারি দিয়ে নিতে চাই, পানি ব্যাটারি দিয়েও কিন্তু আমাদের হাইব্রিড সেট আপগুলো অ্যাভেলেবল আছে ভাই। একটু দেখাই দেন আপনি।
আচ্ছা, এখানে অনেক প্যাকেজ আছে। মূলত আমরা প্যাকেজ যদি দেখাইতে যাই তাহলে সময় স্বল্পতার জন্য অনেক কিছু মিস হয়ে যাবে।
জি জি জি,
মূলত আপনার বাসায় আপনি কি চালাইতে চান, আপনার প্রজেক্টে আপনি কি করতে চান, পুরা বিষয়টা বাইকে মেসেজের মাধ্যমে বলেন, বলে একটা কল দেন যে ভাই আমি এই জিনিস চালাইতে চাই, আপনাকে আমি মেসেজ করে দিছি, আমাকে কয় টাকা পড়বে বলেন,
আমি আর একটু সহজ করে যদি মাইনুল ভাই অ্যাড করি, আপনার লোডটা আমাকে একদম অ্যাকুরেট বলবেন যে আমি পাঁচটা ফ্যান, দশটা লাইট, ফ্রিজ, মোটর যা যা আছে একদম হিসাব করে বলবেন, যেহেতু এটা হিসাবের ব্যাপার। সারাদিন ওই অনুযায়ী সোলার দেওয়া হবে এবং যদি রাত্রে ব্যাকআপ চান আপনি, তাহলে আপনাকে ওই লোড অনুযায়ী ক্যালকুলেশন করে দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, এমন অনেকেই আছে যাদের চরের ভিতরে বাড়ি, এমন জায়গায় বাড়ি ভাই, পাহাড় পর্বতের উপর বাড়ি, যে জায়গায় বিদ্যুৎ যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, তাদের জন্যও কিন্তু হাইব্রিড প্রযোজ্য। আপনার ব্যাকআপ হিসাব করে সারা রাত যাতে চলে ওই হিসাব করেই কিন্তু আমরা আপনাকে ব্যাটারি ওই পরিমাণ দিয়ে থাকবো।
দিয়ে দেখেন। আচ্ছা ঠিক আছে, এখন কথা হচ্ছে ব্যাটারিতে আসি। যেহেতু আপনার এখানে আমরা লুমিনাস থেকে শুরু করে হামকো, লং রান, ম্যাক, মাইক্রোটেক সব ধরনের আইপিএস দেখতেছি।
জি
হ্যাঁ, এখন কথা হচ্ছে এই আইপিএস এর সাথে কেউ যদি আপনার এই মানে হচ্ছে লিথিয়াম ব্যাটারিগুলো নেয়, ব্যাটারিগুলো আলাদা করে দাম জানতে চায়।
ভাই, আমাদের ব্যাটারি আলাদা যদি দাম বলি, এই যেমন একশো এম্পিয়ার বারো ভোল্ট একশো এম্পিয়ার লিওয়ার্ডের যে ব্যাটারিটা আছে, এইটা আমরা দাম রাখতেছি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
একশো এম্পিয়ার বারো ভোল্ট জেনেটিকের যে ব্যাটারিটা আছে, এটা আমরা রাখতেছি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার
একশো এম্পিয়ার লং রানের যে ব্যাটারিটা আছে বারো ভোল্টের, এটা রাখতেছি পঁচিশ হাজার টাকা। এটা আবার একশো এম্পিয়ার চব্বিশ ভোল্টের ব্যাটারি, সরি এটা দুইশো এম্পিয়ার বারো ভোল্টের ব্যাটারি, এটার দাম রাখতেছি আমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তো মালের রেটগুলো কিন্তু ওঠানামা করে ভাই, আপনার রিকোয়েস্টে রেটগুলো বলে দিলাম, আপনি আপনার চাহিদাটা বলবেন কত এম্পিয়ার ব্যাটারি বা কত ভোল্টের ব্যাটারি, সেক্ষেত্রে আমরা ব্যাটারির দামটা আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে বলে দিব।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা যখন না এক বছর পরও কেউ দেখতে পারে, তখন যে রেট সেই রেট উনি আপনাকে নক দিলেই পেয়ে যাবে।
হ্যাঁ জি জি। আরেকটা কথা বলি যে আমরা ইনভার্টার, যে ইনভার্টারগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি, আমাদের কাছে সাকো আছে, এসএমজি আছে, সোলার কেয়ার আছে, সোলারন আছে, তারপরে গ্রোয়ার্ডের মেশিন আছে। আমরা এই এসএমজি যে ব্র্যান্ডটা আছে এটা আমরা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি করে থাকি।
আচ্ছা,
দুই বছরের ভিতর কোনো সমস্যা হয় আমরা ডাইরেক্ট চেঞ্জ করে দিব। আমাদের কাছে দেড় কিলো থেকে শুরু, দুই কিলো থেকে শুরু করে এগারো কিলো পর্যন্ত পাবেন। সোলার কেয়ারও সেম, আপনার দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাকো আছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, গ্রোয়ার্ড আছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, এইস ইনভার্টার আছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। প্যানেলের ক্ষেত্রে যদি বলি, আপনি ব্যাটারি দেখলেন, ইনভার্টার দেখলেন, প্যানেলটা যদি বলি, প্যানেলটা অবশ্যই monosolar panel, hundred percent authentic monosolar panel পাবেন আপনারা আমাদের কাছ থেকে। কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমি কোনো দুই নম্বর মাল আছে, যেমন ইনভার্টারের ক্ষেত্রে হোক, সেটা ব্যাটারির ক্ষেত্রে হোক বা সোলার প্যানেলের ক্ষেত্রে হোক, আমার মেমোতে লিখিত থাকবে যে আপনার প্রোডাক্টের মূল্য যদি এক লাখ টাকা হয়, আমি দুই লাখ টাকা আপনাকে রিটার্ন দিব, যদি কেউ প্রমাণ করতে পারেন যে এই জায়গায় কপি মাল দেওয়া হয়েছে বা দুই নম্বর মাল দেওয়া হয়েছে।
বাবা,
কারণ আমরা দীর্ঘদিন এই মার্কেটে বিজনেস করি ভাই, আমাদের প্রতিষ্ঠানের একটা সুনাম আছে, আমরা ওই সুনামেরটা ধরে রাখতে চাই এবং আপনাদের কাছে ভালো ভালো প্রোডাক্টগুলো দিতে চাই। যেমন আমরা প্যানেল ব্যবহার করি LONGi solar panel, Jinko solar panel, তারপর আপনার অ্যাস্ট্রো এনার্জি আছে, এই আছে, এই প্রত্যেকটা প্যানেলই কিন্তু আপনার সেটা অনুমোদিত টিয়ার ওয়ান লিস্টের প্যানেল।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ইনভার্টার কিন্তু দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং প্রত্যেকটাই কিন্তু আপনার প্রতিষ্ঠিত ব্র্যান্ড। আর লিথিয়াম ব্যাটারিগুলো তো বললামই, প্রত্যেকটা লিথিয়াম ব্যাটারির ব্র্যান্ডই কিন্তু একেবারে আমাদের মার্কেটের আয়ত্তের ভিতরে আছে। আপনার এই জায়গায় আপনি অনেকে বলে যে ভাই আমি মাল নিছি দশ বছর পর, পাঁচ বছর পর খুঁজে পাবো কোথায় আপনাকে? আসলে আমাকে খুঁজে পাওয়ার দরকার নেই, আপনি এই ব্র্যান্ডগুলো দিয়ে সার্চ দেন, কোম্পানি অটোমেটিক আপনার কাছে চলে আসবে ভাই।
রাইট। তাহলে খুবই সহজলভ্য বিষয়। এছাড়াও আপনারা যদি একটু নজর দেন, এই যে এখানে আমরা দলে ধরতেছি, যেখানে হচ্ছে আপনার বিভিন্ন ইনভার্টার, হ্যাঁ, এবং কন্ট্রোলার, স্ট্রিট লাইট, এমনকি ফ্যান, সোলার ফ্যান, ওভারঅল আপনার কি প্রয়োজন আপনারা সেটি এখান থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে দিবেন। আর যে কোনো বিষয় যদি জানতে চান সরাসরি কল দিবেন, আর সরাসরি আসার চেষ্টা করবেন। আসার লোকেশনটা ভাই বলে দেন।
ভাই সরাসরি আসার একদম সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা।